আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যেটা আসলে কিসের ভিডিও। এটা একটা আমাদের লেয়ার মুরগির শেড। এই শেডে প্রায় সাত হাজার প্লাস মুরগি আছে। প্রত্যেকটা মুরগি আমাদের এখানে প্রায় প্রত্যেকটা মুরগি ডিম দেয়। আপনারা মুরগিগুলো দেখলে বুঝতে পারবেন যে মুরগির আমাদের মুরগির সাইজ কেমন। এই যে দেখে দেখেন যে আমাদের মুরগির সাইজটা কেমন হয়, আমাদের মুরগির ধরনটা কেমন হয়। মূলত আমাদের এখানে মোরগ মোরগ থাকে না, সব লেয়ার মুরগি। একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই যে এই যে খামারের বিষয়টা, অনেকে অনেকভাবে মনে করে যে আমরা খামার তৈরি করব, এত টাকা দিয়ে খামার তৈরি করলাম, এখন আমাদের মানে লাভটা কেমন হবে, বা লেয়ার মুরগি ব্যবসাতে লাভ কেমন হয়। এই ব্যবসাটা হচ্ছে পুঁজি ব্যবসা। আপনারা চাইলে এই ব্যবসা করতে পারেন। সামান্য কিছু টাকা হাতে নিয়ে এই ব্যবসা আপনি করতে পারেন। ইনশাল্লাহ একশো দিনের মাথায় আপনি যদি প্রথম দিন থেকে শুরু করেন, একশো দিনের মাথায় একটা ভালো ফল পাবেন, যেটা আপনারা নিজে না করলে কখনো বুঝতেই পারবেন না। আপনাদের মধ্যে যদি এমন কেউ থাকে যে আপনারা খামার তৈরি করতে চাচ্ছেন কিন্তু ভয় পাচ্ছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নতুন ভাবে সবকিছু যত রকমের কিছু লাগে আমরা আপনাদের সাহায্য করব। মুরগি দিয়ে হোক, খাঁচা দিয়ে হোক, বা আপনারা কেউ জিরো বাচ্চা থেকে শুরু করতে যাচ্ছেন সেটা দিয়ে হোক, আপনারা সব কিছু বিষয় আমাদের কাছে হেল্প পাবেন। যারা চাচ্ছেন যে খামার তৈরি করবেন তারা নির্ভয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগের নীলফামারী জেলায়। আপনারা অনেকে ভাবেন যে মুরগি কিভাবে পাবো বা খাঁচা কিভাবে পাবো। আপনাদের আপনাদের বাড়িতে আমাদের মুরগি চলে যাবে ইনশাল্লাহ। আমাদের প্রায় সব মানে চৌষট্টি জেলায় মুরগি ডেলিভারি দিয়ে থাকি আমরা। তো আপনারা যারা চাচ্ছেন খামার করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।